নমস্কার বন্ধুরা, আজকে দেখাতে চলেছি আলুর দম রেসিপি। আর niramish alur dom রেসিপি আপনারা ঘরে যদি একটা দারুণ গোপন মশলা দিয়ে যদি করতে পারেন, তাহলে পেঁয়াজ রসুনকেও হার মানিয়ে দিতে পারে। অবাক লাগছে, অবাক লাগারই কথা। তো অবশ্যই আপনারা অনেকেই আলুর দম করেন, পেঁয়াজ রসুন ছাড়া আলুর দম খেতে পারেন না বা পেঁয়াজ রসুনের স্বাদ ছাড়া চলে না। তো এমন একটা গোপন মশলার কথা আজকে বলবো, যে জিনিসটা আপনি যদি দিয়ে করতে পারেন তাহলে কিন্তু আপনার পেঁয়াজ রসুনের স্বাদ চলে আসতে পারে নিরামিষ স্টাইলে। চলুন সেটাই কিন্তু আজকের ভিডিওই দেখে নিই। তো আলুর দম রেসিপিটা বানানোর জন্য প্রথমে যেটা আমাকে নিতে হবে সেটা হচ্ছে আলু। আলু অবশ্যই আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা কিন্তু পরিমাণটা অবশ্যই নেবেন। তো আমিও সেরকম একটা পরিমাণে নিয়ে নিয়েছি। তার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে টমেটো, আর যেটা দরকার সেটা হচ্ছে মশলা। মশলার মধ্যে আদা, জিরে, লঙ্কা, ঝাল যেমন খাবেন তেমনই অবশ্যই দেবেন লঙ্কাটা। তো এইগুলো মশলা হিসেবে বেটে নিতে হবে, আপনি চাইলে মিক্সি করে নিতে পারেন। কিন্তু এছাড়াও যে গোপন মশলা দেখতে পাচ্ছেন এই কৌটোয় রয়েছে, এই গোপন মশলাটি কিন্তু আপনাকে ইউজ করতে হবে। আর এটাই কিন্তু পেঁয়াজ রসুনের স্বাদ আপনাকে এনে দিতে পারে। তাই আপনি নিরামিষ দিনের জন্য নিরামিষ স্টাইলে আলুর দম রেসিপি বানাবেন, এই একটুকরো যদি দিতে পারেন এর মধ্যে, তাহলেই কিন্তু আপনারা অবশ্যই সেই স্বাদটা পেয়ে যেতে পারেন। এখন ভাবছেন ওই জিনিসটা কি, কি গোপন এমন মশলা যেটা পেঁয়াজ রসুনের যে স্বাদটা চলে আসতে পারে, ওটা হচ্ছে হিং। আপনারা অবশ্যই দোকানে যদি বলেন যে হিং নেব, তো অবশ্যই আপনাদের দিয়ে দেবে। আর সামান্যতম এক টুকরো যদি হিং আপনি গুঁড়িয়ে যদি অবশ্যই ফোড়নে দিতে পারেন, এর স্বাদটা কিন্তু একদম পেঁয়াজ রসুনের থেকেও অনেক সুন্দর স্বাদ চলে আসবে। একদম অরিজিনালি পেঁয়াজ রসুনের স্বাদ কিন্তু এই এক টুকরো হিং এনে দিতে পারে। তো আলুগুলো প্রথমে কোটা হয়ে গেছে, জলে দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নিতে হবে, দিয়ে জল থেকে তুলে নিতে হবে। তো ভালো করে জল থেকে ধুয়ে একটি পাত্রে কিন্তু তুলে নিচ্ছি। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করি আপনাদের যথেষ্ট উপকারে আসবে, ভালো আসবে। নিরামিষ দিনের জন্য এই ধরনের আপনারা আলুর দম রেসিপিটা অনেকেই খুঁজছেন, কিন্তু আপনারা হয়তো সঠিক ভিডিও পাচ্ছেন না। আপনারা অবশ্যই আজকের ভিডিওটির দ্বারা কতটা উপকৃত পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, আদেও কতটা ভালো লেগেছে সেটাও বলবেন। তো এখানে মশলা কমপ্লিট হয়ে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে কিন্তু কড়াই তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবারে কিন্তু হিং গুঁড়িয়ে দিয়ে দিলাম। তবে এটা মনে রাখবেন, হিং কিন্তু খুব বেশি দেবেন না, খুব সামান্য পরিমাণে অবশ্যই দেবেন। এবারে কিন্তু আলুগুলো তেলে প্রথমে একটু ভালো করে নেড়ে নিতে হবে। আলুগুলো যদি একটু ভালো করে তেলে নেড়ে নিয়ে যদি করতে পারেন, এর স্বাদটা একটু দারুণ হতে পারে। তো আপনারা অবশ্যই একটু আলুগুলো তেলে নাড়াচাড়া করবেন প্রথমে, তারপর কিন্তু আপনারা অবশ্যই মশলাটা দিয়ে কষবেন। কিন্তু এখানে একটু তেলে ভালো করে আলুগুলোকে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আরও মানুষের মধ্যে আপনাদের যত রিলেটিভরা রয়েছেন, অবশ্যই বন্ধুবান্ধবরা রয়েছেন, যতটা পারবেন ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের দ্বারাও কিন্তু তারাও উপকৃত হবে। অবশ্যই এই সহযোগিতার হাতটা আপনারা অবশ্যই বাড়াবেন। তো আলুগুলো ভালো করে তেলে নাড়াচাড়া দেখছেন করে নিচ্ছি। গ্যাসের আঁচটা অবশ্যই একটু লো ফ্লেমে রেখে এটা করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। লবণ দিয়ে দিচ্ছি। তো লবণের পরিমাণটা অবশ্যই আপনাকে আপনার পরিমাণ অনুযায়ী দেবেন, কতগুলো আলু নিয়েছেন তার উপর ভিত্তি করে আপনি দেবেন। হলুদ দিয়ে দিলাম। এবারে মশলা দিয়ে দিলাম। এবারে কিন্তু ভালো করে কষতে হবে। তো এবারে টমেটো আছে, টমেটোটা, ধনিয়া পাউডার ওয়ান টিস্পুন দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই যদি আলুর পরিমাণ বেশি হয় একটু বেশি করে দেবেন। কালারটা আনার জন্য অবশ্যই কাশ্মীরি লঙ্কাকে ইউজ করতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন।
মিষ্টি দিলাম, অর্থাৎ চিনি এখানে ওয়ান টিস্পুন দিয়েছি, জাস্ট একটু স্বাদের জন্য দিয়েছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল, দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। জাস্ট দিলে একটু স্বাদটা ভালো হয়, তার জন্যই কিন্তু মিষ্টিটা ইউজ করেছি আমি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই মশলার যে জলটা দেখছেন এতেই কিন্তু ভালো করে কষতে হবে। যতটা কষবেন ততই কিন্তু এর স্বাদ হবে। আলুটাও কিন্তু অর্ধেক সিদ্ধ এর মাধ্যমেই হয়ে যাবে। তার জন্য অবশ্যই একটু লো ফ্লেমে কিন্তু আপনাকে কষতে হবে। তো টমেটোটা এবারে দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে দিয়ে জাস্ট কষতে হবে। আর দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট অসাধারণ এসেছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম লাগছে। তো এই রকম জাস্ট কালারটা এসেছে, এটা কিন্তু একদম এই রকমই আসবে আপনারা যদি সঠিকভাবে করতে পারেন। আর সেন্টটাও কিন্তু অসাধারণ, পেঁয়াজ রসুনের স্বাদ, পেঁয়াজ রসুনের যে সেন্ট সেটা কিন্তু বেরোচ্ছে। পেঁয়াজ রসুন নেই, নিরামিষ প্রক্রিয়ায় তৈরি হচ্ছে। আপনারা কিন্তু করে দেখবেন, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর আপনারা অবশ্যই পেঁয়াজ রসুনের স্বাদ কিন্তু পেয়ে যেতে পারেন। তাই জন্য ঘরে বসে আপনারা অবশ্যই এই সুন্দরভাবে যে রেসিপিটা আপনারা কিন্তু করুন, দেখবেন স্বাদটা দারুণ পাবেন। নিরামিষ দিনের জন্য করবেন, কিন্তু নিরামিষ বলে আর মনে হবে না। তাতে আপনার খরচাটাও অনেক বেঁচে যাবে আর স্বাদটাও অনেক দ্বিগুণ হয়ে যাবে। তো অবশ্যই ভালো করে এইভাবে কষে নেবেন। কালারটা জাস্ট এসেছে, তার জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনাকে দিতেই হবে, নাহলে কিন্তু এরকম কালারটা আসবে না। হলুদ দিয়ে কিন্তু টোটালি এরকম কালার আপনি আনতে পারবেন না, তাই জন্য কাশ্মীরি লঙ্কাটাকে আপনাকে ইউজ করতেই হবে। তো জাস্ট দেখতেই পাচ্ছেন। এবারে জল দিয়ে দিচ্ছি, কষা কমপ্লিট, শুকনো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিলাম। তো জল একটু বেশি করে ডুবিয়ে দিতে হবে, কারণ হচ্ছে আলুগুলো সিদ্ধ হবে। যেহেতু হাফ সিদ্ধ হয়েছে, এখনও কিন্তু হাফ সিদ্ধ বাকি আছে। ভালো করে সিদ্ধ না হলে হবে না, এখন যেহেতু নতুন আলু, তো একটু সিদ্ধ হতে আলুতে প্রবলেম হচ্ছে, তার জন্য একটু আপনাকে জল ঠিকঠাক দিতে হবে। তো এখানে ডুবিয়ে আমি জল দিয়ে দেবো যাতে আলুগুলো সিদ্ধ হয়। আর গ্যাসের আঁচটা অবশ্যই লো ফ্লেমেই থাকবে। আপনি চাইলে চাপা দিয়ে দিতে পারেন, চাপা নাও দিতে পারেন, অসুবিধার কিছু নেই। কিন্তু আলুগুলো সিদ্ধ যদি না হয়, একটু যেহেতু আলুর দমের আলু বড় বড় করে কোটা হয়েছে, ভেতরটা দেখবেন শক্ত শক্ত থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তার জন্যই কিন্তু অবশ্যই আপনাকে একটু গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে বেশি করে ফোটাতে হবে।
তো টকবক করে ফুটছে, এবারে দেখতে পাচ্ছেন জলটা অনেকটা মরমরো হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আলুর দমে যেমন ঝোল খাবেন তেমন অবশ্যই ঝোলটা রাখবেন, সেই অনুযায়ী অবশ্যই জলটাকে ইউজ করবেন। এবারে গরম মশলা দিয়ে দিলাম ওয়ান স্পুন। তো আমার মোটামুটি আলুগুলো সিদ্ধ হয়েও এসেছে, আর আলুর দমের ঝোলটা আমি এরকমই রাখবো। তো মোটামুটি আমার আলুর দম রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা করে পরিবেশন করা যেতেই পারে। আপনারা ঘরে এইভাবে আলুর দম রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।